DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বকেয়া DA-র পাশাপাশি কমপক্ষে ১০% হারে সুদ দিতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্ট কি বলল? বৃহস্পতিবারও DA মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল করলেন রাজ্য সরকারি কর্মীদের আইনজীবীরা। এদিন বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি.কে মিশ্রর বেঞ্চে শুনানিতে সরকারি কর্মীদের তরফে আইনজীবী করুণা নন্দী সওয়াল করেছেন যে বকেয়া মহার্ঘ ভাতার উপরে কমপক্ষে ১০% সুদ দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার বলেছেন, সুপ্রিম কোর্টে শুনানিতে তাদের আইনজীবী বলেছেন, পঞ্চম বেতন কমিশনের আওতায় যে পরিমাণ DA বকেয়া আছে তার পুরোটা মেটাতে হবে রাজ্যকে। একই সঙ্গে ১০% হারে সুদও দিতে হবে। এদিন রাজ্য সরকারের আইনজীবীর সওয়াল, সরকারি কর্মচারীদের কখন এবং কতটা DA দেওয়া হবে সেটা তাদের অনুগ্রহ। এখন এবং কতটা DA দেওয়া হবে সে বিষয়ে আদালত কোনো নির্দেশ দিতে পারে না। DA হলো রাজ্য সরকারের অনুগ্রহ, সে বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজ্য সরকারই। এদিন পর্যবেক্ষণে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বলেন, রাজ্যকেই কর্মীদের আর্থিক অবস্থার কথা ভাবতে হবে। রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করেছে। বিচারপতি বলেন, এরা নিজেরাই সমস্যা তৈরি করেছে, নিজেরাই সেই সমস্যার সুবিধে নেওয়ার চেষ্টা করেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানালো, নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে রাজ্যকে তার নিজের তৈরি বিধি মানতে হবে। মামলাকারী রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়াল, পঞ্চম বেতন কমিশনের সুপারিশে বলা হয়েছিল যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের DA-র যা ফারাক তা মিটিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের হারে DA দেওয়ার যে সুপারিশ ছিল তাও গৃহীত হয়, কিন্তু সেই নিয়ম রাজ্য কার্যকর করেনি। সরকারি কর্মচারীদের তরফে আইনজীবী করুণা নন্দী সওয়াল করল, সরকার AICPI মেনেনি তা সত্ত্বেও তারা কর্মচারীদের নিয়মিত DA দিয়েছে।
কেন্দ্রীয় ইন্ডেক্স না মানলেও DA প্রদান বাধ্যতামূলক বলে দাবি করেন আইনজীবী। তো এই ছিল DA নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে DA related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।